আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করি ভালো লাগবে। সকাল সকাল বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ, কি একটা ভাব, মনটা উড়ু উড়ু করছিল, উচাটন উচাটন, কি বলবো আমার ভাষায় আর কি, একাকিত্ব ফিল, এরকম একটা ব্যাপার স্যাপার। তো বারান্দায় এসেছি, বাতাস আর বাতাস, ফুল দোল খাচ্ছে, পাতা দোল খাচ্ছে, এগুলোই উপভোগ করছি। বারান্দা বাগানে অনেক দিন পর একটা গোলাপ ফুল চলে এসেছে, তো গোলাপ ফুলটা দেখতেছিলাম। এটা দুই শেডের গোলাপ ফুল। আর করলা গাছ হয়েছে। আমার বেশ কিছুদিনের শখ ছিল করলা গাছ আবার লাগাবো, তো ফাইনালি করলা গাছ বড়ই হয়ে গিয়েছে এবং বেয়ে বেয়ে উপরের দিকে উঠছে এবং করলাটা গিয়ে আমার অপরাজিতাকে ছুঁয়ে ফেলেছে। ওদের মনে হয় আমার মতো অপরাজিতা গাছ পছন্দ। বেশ কিছু টাইম দাঁড়িয়েছিলাম, তৌফিক আর আমি, ভালো লাগছিল না, আসলে আমার শরীরটাও ভালো যাচ্ছে না, একটু শারীরিকভাবে অসুস্থ। তো তৌফিক আমার কাছে আবদার করেছে সে লুকাবে, আমার তাকে খুঁজে বের করতে হবে, বাসায় কেউ নেই ওর সাথে খেলার জন্য। তো এই যে আমি, ও লুকিয়েছে, সামনে অগ্রসর হয়ে দেখছি তৌফিক কোথায় আছে। তো দেখলাম ওই বারান্দার এক কর্নারে লুকিয়ে আছে। তারপরে ওকে বললাম তুমি লুকাও আর আমি ফাঁকে কাজ করছি। আসলে ছোট বেবি থাকলে, বাসায় কেউ না থাকলে নিজে নিজে টুকটাক করে একটু একটু করে কাজগুলো করে দেই। কাজের ফাঁকে ফাঁকে যদি জিনিসপত্রগুলো পরিষ্কার আর গোছানো যায় তাহলে কিন্তু কিছুটা চাপ কমে। যেমন রান্না করব, বাচ্চার সাথে খেলছি, এই ফাঁকে সামনে যা পাচ্ছি একটু ক্লিন করে নিচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। এদিকে আবার তেলাপিয়া মাছ রান্না করব বেগুন দিয়ে। তো বেগুন আমি কেটে কুটে রেডি করেছি, মাছ আগেই ভেজে নিয়েছি, বাবুর সাথে খেলা করছি। ভালো লাগে না আমার মাঝে না এখনও রোজার ভাবটা কাটেনি। সকালবেলা হলে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্নাবান্না করব, সেগুলো এখনও জানি কেন হয়ে উঠলো না। আর আমার যে অবস্থা বর্তমান, আমার হাত পা না চলে না, কেন জানি হাত পা শুধু আটকে আটকে যায়, মনে হয় কাজ করবি না, শুয়ে থাক শুয়ে থাক, সারাদিন ঘুমা, এমন একটা ভাব। সত্যি বলছি, কারো ভিডিও দেখতে ভালো লাগে না, বুকের ভিতরে কেমন যেন একটা যন্ত্রণা, কিসের ব্যথা আমি অনুভব করছি আমি আসলে নিজেও বুঝছি না। কিছু খেতে গেলে গলাটা জ্বলে ছাই ছাই হয়ে যায়, কিছু খেতে পারছি না, সামান্য একটু রুটি খাবো তাও খেতে পারি না, তরকারি ঝোল চেক করতে পারি না, আমার গলার ভিতর প্রচণ্ড ব্যথা করছে। সব কিছু মিলিয়ে আমি আছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের ভালোবাসা পাবো। ভিডিও অফও করতে পারছি না, কারণ হচ্ছে যেহেতু একটা জায়গায় কাজ করছি আমরা সবাই, তাই ভিডিও অফ না রেখে হালকা পাতলা একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে যোগসূত্রটা রাখছি আর কি। এখানে তেলাপিয়া মাছ রান্না হবে, তেলের মধ্যে টমেটো দিয়ে একদম ঝাল ঝাল করে। আর আমার কাছে লম্বা বেগুনের চাইতে মনে হয় গোল বেগুনটা খুব মজা লাগে। তো বেগুন এমনি তো কম খাই, আর যেহেতু আম্মুর কিডনির প্রবলেম আছে সেই ভয়ে বাবা আমিও বেগুনটা কম খাই।
বেগুন, গোল বেগুনটাই কেটে কুটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ দিয়ে রান্না হবে বলে। আর এদিকে তৌফিকের সাথে কিন্তু খেলাধুলা আমার চলছে, কারণ আমার বাবাটা একা একা থাকে, এত বেশি মোবাইলের উপরে তার আকর্ষণ হয়ে গিয়েছে যে মোবাইল ছাড়েই না। আর যদি মোবাইল থেকে দূরে রাখি তখন হচ্ছে সে আবার খেলাধুলা শুরু করে, খেলতে হবে। আমার বড় ছেলেও নেই, আমার মেয়েও নেই, তো তার সাথে খেলবেটা কি? এই খেলার লোকটা বর্তমানে আমি বুদ্ধি করলাম যে তার সাথে খেলবো, তাই একটু একটু রান্না করি আর একটু একটু ওকে লুকাতে বলে আমি গিয়ে খেলাধুলা করি। আমার মাথায় আবার একটা জিনিস কাজ করছে, যেহেতু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে আর বৃষ্টির সাথে সাথে কিন্তু ডেঙ্গু মশাটাও আবার শুরু হবে। আর বাসায় যত গাছ আছে সব পানি গাছ আমাকে রিমুভ করে মাটিতে লাগাতে হবে। অলরেডি অভিযান চলছে, করছি। আর তৌফিকের জন্য তো আমার আবার সেই মশারি ব্যবস্থা, কিন্তু খেলে আমার ভিতরে কিন্তু খুব একটা আতঙ্ক। আর ওকে যদি বলি বাবা তোমাকে মশা কামড়াবে, ও বলবে যে আল্লাহ ভরসা, আল্লাহকে ভরসা করো, কি বলো খালি মশা কামড়াবে, আল্লাহ ভরসা বললে দেখবে আর মশা কামড়াবে না। ও আমাকে আশ্বাস দেয়, বিশ্বাস করেন এতটুকু বাচ্চা আমাকে যখন আশ্বাস দেয় আমার তখন খুব বেশি ভালো লাগে যে আমার বাচ্চাটা আমাকে আশ্বাস দেয়। এখানে এই যে বেগুন রান্না করছি, একদম আপনাদের সামনেই যা যা দেওয়ার সব উপকরণ দিয়েছি, দিয়ে সুন্দর করে বেগুনটা রান্না করেছি। রান্নার ফাঁকে ফাঁকে টুকটাক কাজ করে নিয়েছি। তখনও বললাম ফ্রিজের উপরে আমি ম্যাট বসিয়ে দিয়ে ফ্রিজটার উপরে সেট করে সাজিয়ে রেখে এসেছি। এখন আবার তেলের বোতলগুলো সেট করব, কারণ এই ঝুড়িটা ময়লা হয়ে গিয়েছে, ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমার মেয়ের ম্যাট্রিক প্রশ্ন, ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিল, ওই একটা প্রশ্ন আমি এখানে দিয়ে তেলের বোতলগুলো রেখে দিচ্ছি, যাতে করে নিচটা একটু তেল চিটচিটে ভাব কম হয়, কাগজটা টেনে নেয়। সেই জন্য এরকম কাগজ কিংবা কোনো পলিথিন এক একবার এক একটা দিই। তো যেহেতু আজকে ওয়াশ করেছি তাই এটা আবার সুন্দর করে রিসেট করে রিপ্লেস করছি। এই যে আমার পাটাটা, এটাতে ভর্তা বাটি এখানে রাখছি। আসলে কাজের ফাঁকে ফাঁকে টুকটাক কাজ করে নিলে চাপটা কিন্তু কম হয়। আমরা গৃহিণীরা কিন্তু কিছু টিপস ফলো করলে অনেক কাজই কিন্তু এগিয়ে নিতে পারি। তাই আমিও কিন্তু তার ব্যতিক্রম না, মাঝে মাঝে চেষ্টা করি। এখানে দেখেন আদামকুনি আমার খুব পছন্দ, তা আদামকুনির কাছে শিকড় পাচ্ছিলাম না, তো হঠাৎ করে এতগুলোর মধ্যে দুটোতে শিকড় ছিল। আমি বুদ্ধি করে পানিতে রেখেছি আজ দুই তিন দিন, কি সুন্দর আছে। তো এটা ফ্রেশ, এটাকে ছাদে লাগাবো, দেখি কি হয়। আর এদিকে দুপুরে রেস্ট করে নিয়ে বিকালে চলে এসেছি, রোল ভাজছি। বাসায় এসে কিছু একটু তৈরি যদি করি বাসায়, আমার হাজব্যান্ডকে না দিলে শান্তি লাগে না, উনি বলবে আমাকে দেয়নি, ওনারা খেয়ে ফেলেছে ছেলে মেয়ে মিলে। তো আজকে বললাম ছেলেকে যে রোল নামাও, তোমার বাবাকে হচ্ছে একটু রোল দেই।
তো ছেলে রোল নামিয়ে দিয়েছে, আমি ভাজছি। আর এদিকে আমার আম্মুর যে খালা ছাদে গিয়েছিল গাছে পানি দিতে, সেদিন তো দেখলেন, ও আবার আজকে ছাদে গিয়েছে, আমার গাছটা রোপণ করবে আর আমার জন্য কিছু শাক নিয়ে আসবে। তো বিকালবেলা কিন্তু এটা সন্ধ্যার ভিডিও, অলরেডি সে কিন্তু বিকালে ছাদে গিয়ে আমার জন্য শাক পাতা নিয়ে এসেছে। তো আবার দেখলাম ছোট ছোট বেগুন, টমেটো, ভেন্ডি কয়েকটা। তা আমি আবার হাসছিলাম যে বলে আপা খেয়ে ফেলেন, এগুলো যদি বেশি দিন রাখেন নষ্ট হয়ে যাবে। তা আমি বুদ্ধি করে এখানে আদামকুনি আর হচ্ছে কিছু আলু পাতা শাক, পুঁই শাক নিয়ে সুন্দর করে আমি একটা পাকোড়া তৈরি করে ফেললাম। বললে যে খাবারও খাবার হবে, পুষ্টি হবে, ভিটামিন হবে, তোমাদের ভালোও লাগবে। অনেক দিন হচ্ছে রোজার পরে পাকোড়া খাওয়া হয়নি, তো রোজার পরে আমি একটা রিস্ক নিলাম, এখানে আমি পাকোড়া তৈরি করে নিয়েছি সব ধরনের পাতা দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু ময়দা দিয়ে। খুব সুন্দর হয়েছে পাকোড়া, ভালো লেগেছে। আমার কাছে মনে হলো যে পুষ্টিগুণে ভরপুর। তো ছেলে মেয়ে রোল খেয়েছে, পাকোড়া খেতে গিয়ে কারো মুখ বেঁকাচেকা হয়ে গিয়েছে। আম্মু কেমন জানি তিতকুনি লাগছে, কেমন জানি মেডিসিন মেডিসিন লাগছে, আমার খুব হাসি পেয়েছে। একটা ম্যাগি মশলাও অ্যাড করেছিলাম, ডিম অ্যাড করেছি, তারপরেও ছেলে মেয়ে টানছে না। আমি বেশ কিছু খেয়েছি, আমার হাজব্যান্ড খেয়েছে, তো ভালোই বলেছে। আসলে ভিডিওটা ভয়েস ওভার করতে করতে খুব অস্বস্তি আর ক্লান্ত লাগছে, তারপরেও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আমি চোখ খুলে তাকাতে পারছি না। আমি কিন্তু ব্যক্তিগতভাবে খুবই অসুস্থ আছি। অনেকে আমাকে ফোন দিয়ে শুনছে আমি অসুস্থ, হসপিটালে যাচ্ছি, যাব, রিপোর্ট করিয়েছি, তো কথাও বলছি কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে। পাকোড়াগুলো তৈরি করে রেডি করে নিয়েছি, হাজব্যান্ডকে দিব। আর এই যে রোল এর মধ্যে খেয়ে ফেলেছে, ভিডিও আর করব কি, তো ভিডিও করতে আর পারলাম না, যতটুকুই করেছি এতটুকুই। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর যতটুকু শেয়ার করেছি অতটুকুর মধ্যে ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন যারা নতুন। আর যারা নতুন বন্ধু হয়েছেন শেষ পর্যন্ত আছেন কিনা আমি জানি না, অবশ্যই কমিউনিটিতে লেটার দিবেন। আমি আসলে জানি না কি বলছি, কতটুকু বলেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। শাক আর বড়াগুলো একসাথে রেখে তার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর একটা ভিউ লুক ক্রিয়েট করেছি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।